আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি, ফজরের নামাজ পড়ার পর থেকেই আজকে কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর আজকে কাজে একটু ভিন্নতা এনেছি। আজকে সকালবেলায় দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যদিও অফ ক্যামেরাতে আমি কিছু কাজ করে নিয়েছিলাম। তো আজকে সকলের জন্য নাস্তার সাথে খাবার জন্য আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি। সেই জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে ডিম বসিয়ে দিচ্ছি, আর অন্য একটি চুলাতে ডাল বসিয়ে দেবো। ডালটা হতে যেহেতু একটু সময় লাগে, কথাই আছে ডালের মজা জালে, ডাল যত জাল হবে তত মজা হবে, স্বাদ বাড়বে। তো ডালটাও বসিয়ে দিলাম। আর ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি সেই চুলাতেই রুই মাছের ডিম রান্না করব। আর ডিমটা রান্না করার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটা একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি, ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট আর অল্প একটু বিভিন্ন রকমের মশলা একসাথে পেস্ট করা ছিল সেখান থেকে দিয়ে নিয়েছি। তারপর দিয়েছি হলুদ মরিচ গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণও দিব। এগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। আর কাঁচামরিচ কুচিটাও দিয়ে, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তারপর যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল উপরে উঠে আসবে, তখন আমি মাছের ডিমটা দিয়ে দিয়েছি। আর অনেকে মাছের ডিমটাকে হাতে চটকে দেয়, তো সেভাবেও দেওয়া যায়। আর আমি কিন্তু আস্ত ডিমটাই দিয়ে দিয়েছি, এটাও কিন্তু পরবর্তীতে একেবারে খুলে যাবে। আর ডিমের প্রতিটা রোয়া আলাদা আলাদা হয়ে থাকবে। আর এদিকে যে ডালটা বসিয়েছিলাম, ডালের মধ্যে আমি কাঁচা আম দিয়ে দিয়েছি। অন্য চুলাতে ডিমটা হচ্ছে, ডিমের তরকারিটা হচ্ছে, আর এদিকে ডালটা ঘুটে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমাদের সবার সকলের সকালের নাস্তাটাও হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কিন্তু খুব সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। আর একটা ডিমও কিন্তু, আর ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলে এসেছে। আজকের মতো দুপুরের রান্না মোটামুটি শেষ। তো দুপুরের রান্না শেষ করে নেওয়ার পর আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি।
আর বাচ্চারা ওরা স্কুলে চলে গিয়েছে, এখন আমি আমার রিল্যাক্স মনে ঘরের কাজগুলো করে নিচ্ছি। বাচ্চারা থাকলে দেখা যায় ওরা ঘরে খেলাধুলা করে, কাজ করতে একটু একটু সমস্যা হয়। তো ওরা যখন স্কুলে থাকে তখন কিন্তু খুব দ্রুতই সব কাজগুলো আর খুব সুন্দরভাবে করেও ফেলতে পারি, কোনো রকমের সমস্যা হয় না। বাসায় থাকলে দেখা যায় খাবার দিতে হয়, এই সেই বিভিন্ন রকমের ঝামেলা থাকে। তো ইনডোরে যে প্লান্টগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। আর বৃষ্টি হওয়ার কারণে বারান্দাতে প্রচুর ময়লা জমেছে, এই বারান্দাটাও পরিষ্কার করে ফেলবো। টবগুলোতে পানি জমে ছিল সেগুলো থেকে পানি ফেলে দিচ্ছি। দেখা যায় যে এইভাবে যদি পানি জমে থাকে তাহলে ডেঙ্গু মশা হওয়ার সম্ভাবনা থাকে। আর বৃষ্টির পানি পড়ে এই গাছগুলো নতুন লাগিয়েছিলাম, তো গোড়া থেকে উঠে গিয়েছে, এগুলোকে আবার লাগিয়ে দিলাম। আর যে যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটিও ক্লিক করে রাখবেন। এ পর্যন্ত যারা আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন প্লিজ যদি লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। মোটামুটি ঘরের সব কাজ শেষ করে নেওয়ার পর অনেকটা সময় হাতে ছিল, তো ভাবলাম যে এই সময়টা যেহেতু হাতে আছে একটু কাজ করি। তো এরকম একটি প্লাইউড আমার ঘরে এক্সট্রা ছিল, এই একটা না আরও অনেক আছে, যদিও এটা ছোট্ট আর একটু সাইজটা সুন্দর ছিল স্কোয়ার টাইপের। তো এটাকে আমি রং করে নিচ্ছি আর এটাতে design করে ওয়ালে লাগানো যায়, চাইলে কোনো স্থানে সুন্দর করে সাজিয়েও রাখা যাবে। তো প্রথমে আমি যে হলুদ রংটা করেছিলাম সেটা শুকিয়ে যাওয়ার পর একটু আঁকাআঁকি করে নিয়েছিলাম পেন্সিল দিয়ে, তারপর আমি আমার পছন্দ অনুযায়ী রং করে নিচ্ছি। আমরা চাইলেই কিন্তু অনেক ফেলনা জিনিসকেও খুব সুন্দর করে ডেকোরেশন করে ঘরে সাজিয়ে রাখতে পারি, যা কিনা আমাদের ঘরের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিবে। আসলে কোনো কিছুই কিন্তু ফেলনা নয় যদি সেটাকে আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের মনের উপর ডিপেন্ড করে, আমরা যে জিনিসটাকে যেইভাবে দেখতে চাই সেটাকে যদি সেইভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি তাহলেই কিন্তু সেটা সুন্দর হয়ে যায়। তো এই তো ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।